আমি আর অপেক্ষা করতে পারছি না।
অপেক্ষা তো তোমায় করতেই হবে কথা, ওই দিদিমণির বিয়ে পর্যন্ত।
আরে ভোজা, ও ভোজা, জানি ফুলি আমার ঘরে আসবে না, আর সেই জন্যই তো ওই হতচ্ছাড়িকে বিয়ে করেই ছাড়বো।
কিন্তু ওই অমিত দাদা তো এখন বিয়ে করতে রাজি হবে না।
আরে বয়ে গেছে, আমি নন্দী গায়ে ছবির বিয়ে পাকাপাকি করে এসে।
কি বলছো কথা? এই অমিত দাদা না, এই দিদিমণিকে খুব ভালোবাসে, আর দিদিমণি অমিত দাদাকে খুব ভালোবাসে।
আরে তা তো হয়েছে কি, আমি মেয়ের বাবা, আমি যে পাত্র পছন্দ করব সেই মেয়েকে বিয়ে করতে হবে।
তাই বলে না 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 কথা, এই ওই দিদিমণির ভালোবাসাকে তুমি ফাটল বেড়াতে পারবে না। এই অমিত দাদা মুখে চা, এই দিদিমণি কিছুতেই বিয়ে করবে না।
হ্যাঁ বাবা। আরে ও বোঝা, সুখী নাই হোক আমি তো সুখী হব। আরে বুঝছিস না কেন বোঝা? আরে ছবির বিয়ে না দিলে ও বোঝা, বোঝা রে, ফুলি আমার হবে না। না, আমি অনেক শুয়েছি, আর নয়। তাই তো আজই এর একটা হেস্তা নেস্তা করবো বলে ওই অমিতকে এখানে আসতে বলেছি।
তুমি কাজটা ভালো করলে না কর্তা।
আরে মন্দই বা কি করেছি শুনিস?
এই যে সুখে রাখবে না, তুমি একমাত্র মেয়েকে তুমি ওই ফাঁস কাটে ঝুলিয়ে দিচ্ছ, আর সেই সুখ তুমি করতে পারবে তো কর্তা?
হ্যাঁ আরে নিশ্চয়ই পারবো, নিশ্চয়ই পারবো। আরে ফুলি আমার হবে। বোঝা বোঝা রে, ওই এক কথা ভাবলে আমার বুকটা যেন বোঝা কেমন কেমন করে ওঠে বোঝা।
তবে আর কি, তুমি ধাই ধাই করে নাচো। তবে হ্যাঁ, একটা কথা বলে যাচ্ছি কর্তা।
কি কথা বোঝা, কি কথা বোঝা?
হ্যাঁ, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
আরে ধাত, আরে তুই যা, আমার কাজ আমাকে করতে দে।
আর এখন শুধু কায়দা করে ওই অমিতকে সরাতে পারলে কাল্লা ফাতে।
আমাকে ডেকেছেন কাকাবাবু?
হ্যাঁ এসো বাবাজি এসো, এতক্ষণই আমি তোমার কথা ভাবছিলাম।
একই ব্যাপার কাকাবাবু, হঠাৎ আমাকে?
এই ইয়ে মানে ছবি।
ছবি? কোথায় ছবি? কি হয়েছে ছবি?
না না, অত ব্যস্ত হয়ে না বাবাজি, ছবি ঠিকই আছে। মানে ওই ছবির ব্যাপারে আমি তোমার সঙ্গে কিছু আলোচনা করতে চাই।
বেশ তো বলুন।
হ্যাঁ, ছবিকে তুমি খুবই ভালোবাসো,
এখন আর একথা নতুন করে বলার অপেক্ষা রাখে না কাকাবাবু।
তুমি নিশ্চয় চাও ছবি সুখী হোক।
চাই বই কি, আর সেই জন্যই তো এখনই আমি বিয়েতে মত দিতে পারছি না। আরো কিছুদিন না গেলে।
আরে তুমি কিছু মনে করো না বাবাজি, আমি ছবির বিয়ে অন্য জায়গায় ঠিক করেছি, মস্ত বড় ধনী ছেলে।
কি বলছেন কাকাবাবু? আমাদের এতদিনের ভালোবাসা।
আরে শুকনো ভালোবাসা তো আর পেট ভরবে না বাবাজি।
কাকাবাবু আমি
আরে তুমি চট করে বদলি শ্রমিকের কাজ করো, আর কয় টাকা বা মাইনে পাও, আর ছবির স্বাদ আহ্লাদ তুমি পূরণ করতে পারবে না। আর তোমাকে বিয়ে করে আমার ছবি মা কোনো দিন সুখী হবে না।
হয়তো তাই, কিন্তু না না, আপনি ঠিকই করেছেন কাকাবাবু। সত্যি তো কি বা আছে আমার? আমার মতো একটা অপবর্গের হাতে কোনো বাবা তার মেয়েকে তুলে দেবে না।
তুমি
আমি নিজের ক্ষমতা সম্পর্কে অনভিজ্ঞ ছিলাম বলেই আমি বোধহয় ভুল করে অনেক দূর এগিয়ে গিয়েছিলাম। আপনি দয়া করে আমার সেই ভুল ভাঙিয়ে দিয়েছেন, আমার নিজের অধিকার সম্পর্কে সচেতন করে দিয়েছেন। নইলে একটা সুন্দর জীবনের করুণ পরিণতির জন্য হয়তো আমাকে দায়ী হতে হতো। না না, সেই লজ্জা, সেই ঘৃণা আমি বয়ে বেড়াতে পারতাম না।
আমি জানি আমি তোমাকে একটা বিরাট আঘাত দিলাম বাবাজি।
না না, এ কথা কেন বলছেন কাকা বাবু? ছবি ধনির ঘরে বিয়ে হবে, ছবির হাস হবে, এ কি কম আনন্দের কথা? আমি আমি খুব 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 খুশি হয়েছি। আমি মনে প্রাণে চাই, আমি মনে প্রাণে চাই ছবি সুখী হোক।
আর তাহলে বাবাজি তোমাকেই ওই ছবিকে রাজি করাতে হবে, আর তুমি না বললে ছবি এই বিয়েতে কিছুতেই রাজি হবে না।
আপনি নিশ্চিন্ত থাকুন কাকা বাবু, আমি আপনাকে কথা দিচ্ছি, ছবিকে আমি রাজি করাবো। শুধু তাই নয়, আমি নিজে দাঁড়িয়ে থেকে ছবির বিয়ে দেব।
43 মিনিট হইলে বুঝছো? এখানে দাঁড়ায় থাকো, 43 মিনিট, ঠিক 55 মিনিট হবে, 55 মিনিটের পরে এটা কেটে দেবো, মানে এটা এ করবা করি
হ্যাঁ, আমি মানুষ চোখে স্পষ্ট দেখতে নহবতের সুর, লাল বেনারসি পরে, কপালে মস্ত বড় সিঁদুরের টিপ, ছবি তার স্বামীর হাত ধরে শ্বশুর বাড়ি যাচ্ছে। বিদায়, বিদায় ছবি, বিদায় ছবি।
দেবো আমি। সেন্ডা হয়ে গেলে কত? সেন্ডা হয়ে গেলে 4-5 সেকেন্ড পর। হ্যাঁ।
কি সুন্দর কথা বলে গেল, প্রাণ আমার জড়িয়ে গেল। নবতের সুর, লাল বেনারসি শাড়ি, কপালে মস্ত বড় সিঁদুরের টিপ, কি সুন্দর মানিয়েছে আমার ফুলিকে। ফুলি, ওরে আমার ফুলি, ফুলকলি রে ফুলকলি, এবারে দুলি ওবারে দুলি, ফুলকলি রে ফুলকলি।